আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
ধান ফেলতে হবে। তবে তবে সেই সকালবেলা সে তারা না খাওয়া নেই, না দাওয়া নেই, আমরা এখানে এসে বসে আছি, আমরা খেতে যাবো না, খাবো না।
আপ- আমাদের এখানে যে সমস্যাটা হয়েছিল যে উম, এই ধান মাপা নিয়ে বা ধানের এক্সট্রা পার্সেন্টেজ নিয়ে নেওয়া নিয়ে, তা মিলের সঙ্গে এত বচসা হওয়ার পর তা মিলের সঙ্গে আমরা উম, একটা সমঝোতায় আসতে পেরেছি বা মিল আগের অবস্থানে ফিরে গেছে। তা আপনাদের সংবাদ মাধ্যমকে আসার জন্যই এটা সম্ভব হয়েছে। আমাদের মাননীয় সদস্য এখানে উপস্থিত ছিলেন, সব সবাইকার সহযোগিতাতেই আমাদের এটা আহ, হয়েছে। এটা তার জন্য আমরা খুব খুশি। তা আমরা চাইবো পরবর্তীকালে কোনো সমস্যা হলে আপনাদেরকে এভাবেই পাশে পাই। তা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা আপনাদের সংবাদ মাধ্যমকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার আমরা চাইবো যে ভবিষ্যতে যেন আপনারা আবার কোনো সমস্যায় আপনাদেরকে ডাকলে যেন সাথে পাই। Thank you সবাইকে।
ধান মান্ডিতে কেনা নিয়ে একটা সমস্যা ছিল পার্সেন্টেজ নিয়ে, যে কিছুক্ষণের জন্য কেনা বেচা বন্ধ ছিল। আপনি জনপ্রতিনিধি সদস্য হিসেবে এসেছিলেন, কি বলবেন?
না, এখানে যে সমস্যাটা হয়েছিল, চাষিদের একটা ক্ষোভ একটা ছিল যে ধান একটু নাকি পার্সেন্টেজ বেশি নিচ্ছে। তাই এদের ধান তো খুব ভালো ধান, কোয়ালিটি আমিও নিজে দেখেছি এবং স্যাররাও বলেছেন ঠিকঠাক আছে। তা ওনারা মেনে নিয়েছেন, ওটা ওনাদেরকে রিকোয়েস্ট করে বলতে ওনারা মিটিয়ে নিয়েছেন। যেভাবে চলছিল সেটা সবাই মেনে নিয়েছে। যার যেরকম ধান আছে, যদি খারাপ থাকে তার সেই সামান্য যতটুকু বাদ দেওয়ার সিস্টেমে আছে সেই সিস্টেমেই বাদ দিয়ে ওনারা করছেন, তাতে কোনো অসুবিধা নেই, এটা আমরা মিটিয়ে দিয়েছি।
কিন্তু এর।
ধান মান্ডিতে ধান বেচতে গিয়ে চাষিদের ক্ষোভ, কুইন্টাল প্রতি পাঁচ শতাংশ কাটার অভিযোগ। উপস্থিত সাংবাদিক দেখতেই বদলে গেল সুর। হুগলির পান্ডুয়া ব্লকের রামেশ্বরপুর দক্ষিণপাড়া সিপিসি কিষাণ মান্ডিতে ধান বিক্রি করতে এসে ক্ষোভে ফেটে পড়লেন এলাকার বহু কৃষক। তাদের অভিযোগ, মিল মালিকরা ধান কেনার সময় কুইন্টাল প্রতি পাঁচ শতাংশ করে ধান কেটে নিচ্ছেন, যা পূর্বে ছিল চার শতাংশ। হঠাৎ এই অতিরিক্ত কাটায় ক্ষুব্ধ কৃষকরা জানান, এই অতিরিক্ত বাদ দেওয়ার ফলে তাদের লাভ কার্যত শূন্য হয়ে যাচ্ছে। স্থানীয় কৃষকদের বক্তব্য, আমাদের ধান পরিষ্কার, শুকনো এবং ভালো মানের। আগে চার শতাংশ কেটে নিত, মেনে নিতাম, কিন্তু আজকে কোনো নোটিশ ছাড়াই পাঁচ শতাংশ বাদ দিচ্ছে। পাঁচ শতাংশ গেলে আর আমাদের হাতে কি বা থাকে? কৃষকরা আরও অভিযোগ করেন, ধান পৌঁছানোর পরে মিল মালিকদের একাংশ নানা অজুহাতে বাড়িতে কাটছাঁট শুরু করেন। অনেক সময় কৃষকদের সঙ্গে বচসা তৈরি হয়। আজও সেই একই পরিস্থিতি তৈরি হয়েছিল মান্ডিতে। ধান বস্তা নামাতে না নামাতেই শুরু হয়ে যায় তর্ক বিতর্ক, যা কিছুক্ষণের মধ্যেই তীব্র বচসায় রূপ নেয়। সাংবাদিক দেখেই সুর পাল্টালো অভিযুক্তরা। এলাকায় সংবাদ মাধ্যমের প্রতিনিধি পৌঁছানোর সঙ্গে সঙ্গে পরিস্থিতির রং বদলাতে শুরু করে। যারা কিছুক্ষণ আগেও জোর দিয়ে বলছিলেন যে পাঁচ শতাংশ কাটায় চলতি নিয়ম, তাদের সুর মুহূর্তে নরম হয়ে যায়। কেউ কেউ বলেন এটি ভুল বোঝাবুঝি, আবার কেউ দাবি করতে থাকেন যে এতটা বাদ দেওয়ার কথা নয়। পরিস্থিতি সামলাতে উপস্থিত সদস্য ঘটনার কথা জানতে পেরে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান রামেশ্বরপুর গ্রামের এক সদস্য।
তিনি ঘটনাস্থল পরিদর্শন করে জানান, আমি বিষয়টি দেখেছি, কৃষকদের অভিযোগ যথাযথ, এখানে অনিয়ম হচ্ছিল, আগামী দিনে যাতে এরকম না হয় আমি ব্যক্তিগতভাবে খেয়াল রাখবো, কৃষকদের যেন কোনোভাবে ঠকতে না হয় তার ব্যবস্থা করা হবে। গ্রামের সদস্যদের আশ্বাসে আপাতত পরিস্থিতি শান্ত হলেও কৃষকদের অনেকেই জানান এই ধরনের অনিয়ম প্রায়ই ঘটে। বহু সময় কৃষকরা প্রতিবাদ করতে পারেন না, কারণ ধান বিক্রি অন্য কোনো উপায় থাকে না, ফলে তারা বাধ্য হয়ে কাটছাঁট মেনে নিতে বাধ্য হন। কৃষকদের দাবি, কুইন্টাল প্রতি কাটছাঁটের সুনির্দিষ্ট সরকারি নির্দেশ মানতে হবে, স্বচ্ছ খোলা ওজন প্রক্রিয়া চালু করতে হবে, ধান মান্ডিতে নিয়মিত সরকারি নজরদারি। কৃষকদের বক্তব্য, আমরা সারা বছর পরিশ্রম করে ধান ফলে শেষে মান্ডিতে যদি লোকসান হয় তাহলে চাষ করে লাভ কোথায়? ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
ধান বিক্রি নিয়ে কি বলবেন?
বলবো বলতে আমাদের এখানে ধান বিক্রি করার জন্য ওনারা একটা আলাদা করে পার্সেন্টেজ মানে ওনারা এক্সট্রা নিচ্ছেন, যেটা খাতায় কলমে ওটা মিল মালিকরা নিচ্ছে।
কারা নিচ্ছে? কার
তা মিল মিল বলতে চাইছে যে আমাদের এখানে ধান এক্সট্রা যেটা নেওয়া হচ্ছে সেটা মানে ওনারা কোনো হিসেব দিচ্ছেন না, মানে ঠৌকো একটা চার পার্সেন্ট এতদিন মানে এক কুইন্টাল ধানে চার পার্সেন্ট ওনারা এতদিন কোনো টেস্টিং ছাড়াই চার পার্সেন্ট নিয়ে গেছেন, সবাই দিয়েও গেছে, কোনো কমপ্লেন ছিল না, কারণ অন্য সব জায়গায় নাকি পাঁচ পার্সেন্ট নেওয়া হচ্ছে। তা ওনাদের আজকের বক্তব্য হচ্ছে যে অন্য সব জায়গায় যেহেতু পাঁচ পার্সেন্ট নিচ্ছে, আমরাও আজ থেকে পাঁচ পার্সেন্ট নেবো। তা আমরা বলতে চাইছি যে ওনারা এই চার পার্সেন্ট বা পাঁচ পার্সেন্টটা নিচ্ছেন সেটা কিসের জন্য? আমার ধানে কিছু প্রবলেম আছে বা টেস্টিং ফেলে আমার টেস্টিং করে আমার টেস্টিং রিপোর্ট চাই, আমাকে সেটা টেস্টিং করে রিপোর্ট দিই। যখনই আমি স্যারেদের সঙ্গে অফিসারদের সাথে কথা বলছি, তা স্যাররা বলছেন যে গভর্নমেন্টের আলাদা করে কোনো রুলস নেই, গভর্নমেন্টের রুলস নেই যে আমার দু পার্সেন্ট কি চার পার্সেন্ট লাগবে। গভর্নমেন্ট একটা চার্ট টাঙিয়ে দিয়েছে, সে এই একটা ধানে এক কুইন্টাল ধানে এত পার্সেন্ট আমার জৈব অজৈব মিশ্রণ বা নানান রকম প্রবলেম বা কিছু মিশ্রণ থাকতে পারে বা ধানে এত পার্সেন্ট ময়েশ্চার থাকতে পারে, সেটা গভর্নমেন্ট বলে দিয়েছে এটা থাকতে পারে ধানে। তা সেইটা থাকার পরে আমাদের ধানটা কতটা অপরিপুষ্ট বা কতটা জৈব অজৈব মিশ্রণ আছে তা সেটা তো ওনারা কিছু মানে টেস্টিংই করছেন না, তাহলে আমি বুঝবো কী করে?
চাষিরা সেটা বুঝবে কি করে? হুম, সেটা বটে।
আমি পা আমি আমি টুকলি করে পরীক্ষা করে আমাকে ধরতে হবে তো, তা আমাকে টেস্টিং না করলে আমি জানবো কী করে আমার রেজাল্টটা কী, তাই না? তা ওনারা সেই পরিপ্রেক্ষিতে কি বলছেন, হাতে নিয়ে ধানটা বলে দিচ্ছে না আপনার ধানটায় তো সবুজ, আগের দিন আমি ধান দিয়েছি, না কোনো মেশিন নেই,
কোনো মেশিন নিয়ে এসে পরীক্ষা
না না,
আগের দিন আমি ধান দিয়েছি, আমার নিয়ে এই নিয়ে আমি আমার কাছ থেকে চার পার্সেন্ট কেন নেবেন? আমি ওনাদেরকে জিজ্ঞাসা করা, বলছে সবুজ চিড়ে আছে, আমার ধানটা টেস্টিংয়ের জন্য এনারা রেখেও দিয়েছিলেন।
বলছে সবুজ চিড়ে, ব্যাপারটা কি বুঝলাম না। চিড়ে মানে
তা এনারা রেখে দিয়ে লাস্টে কি বললেন যে আপনার ধানটা সবুজ অনেক ড্যামেজ ছিল, তা ড্যামেজ ছিল সেটাকে আপনারা টেস্ট করতে পারতেন, ড্যামেজ করে সেটাকে আপনারা চার পার্সেন্ট চার পার্সেন্ট তার সত্ত্বেও কেটে সবাই আমাকে আগের দিন মিল মিল থেকে যে লোক ছিল সে আগের দিন কি বললো, বললো যে এতগুলো লোকের চার পার্সেন্ট নেওয়া হয়েছে, আপনার যদি দু পার এক পার্সেন্টও কম নিই আমাকে মিলে গিয়ে কৈফিয়ত দিতে হবে, আপনারটা কেন এক পার্সেন্ট কম নিলাম। তাই এনাদের বক্তব্য হচ্ছে এই মানে আমি চব্বিশ তারিখ ধান দিয়েছি, যা হয়েছে ক্যামেরার সামনেই হয়েছে, এনারা কিন্তু কৈফিয়ত দিতে পারবেন না যে কেন এনারা সবাই কাছ থেকে চার, সবাই ধান খারাপ, সবাইয়ের কাছ থেকে যে চার পার্সেন্ট কাটলেন, অ্যামাউন্টটা কোথায় গিয়ে পৌঁছচ্ছে? আমি এক কুইন্টাল মানে ষাট, আমার টোটাল আটত্রিশ কুইন্টাল ধান ছিল, ছত্রিশ কুইন্টাল বাদ দিয়ে হয়েছিল। তা ছত্রিশ কুইন্টাল ধানে দেড়শো কেজি ধান ওনারা নিয়ে যাচ্ছেন, সাড়ে তিন হাজার টাকা। আমাকে সাড়ে তিন হাজার টাকা আমার কাছ থেকে কেন নিলে আমি কেন তার পরিপ্রেক্ষিতে কেউ কিছু বলবো না? সাড়ে তিন হাজার টাকা করে যদি একশো জন দেয় তাহলে কত টাকা হচ্ছে? মিল মালিকের তো এটা ঠৌকো কামিয়ে নিয়ে চলে, এমনি এমনি কামিয়ে নিয়ে চলে যাচ্ছে, তাহলে কেন করবে এটা? এক এখন চাইছি যে আমাদের এই পার্সেন্টেজটা যাতে না নেওয়া হয়, আর যদিও নেওয়া হয় তাহলে সরকারের কি রেগুলেশন আছে?
কি চাইছেন এখন?
যার যেমন ধানের কোয়ালিটি,
সরকারি সরকারি নিয়ম কি আছে?
হ্যাঁ, সরকারি রেগুলেশন কি আছে?
সরকার রুল কি আছে?
সরকারি রেগুলেশন কি আছে? সরকার যদি বলে আমার দু পার্সেন্ট লাগবে, সরকার নিক, মিল মালিক নেবে না।
হ্যাঁ, সরকার রুল আছে। হ্যাঁ, রাইট।
আমরা বেচছি ধানটা সরকারকে, মিল মালিককে নয়।
সরকারকে দেবো, সরকারকে দেবো, আমরা মিল মালিককে দেবো না।
তার জন্যে তার জন্যে কি নাম কি নাম
তার রুল আছে, রুল আছে।
আমার নাম স্বপ্নময় ঘোষ।
মান্ডির মাধ্যমে ধান নেওয়া হচ্ছে চাষিদের কাছে। চাষিদের যে অভিযোগ, গতকাল পর্যন্ত ফোর পার্সেন্ট বাদ দেওয়া হয়েছে, আজকে হঠাৎ করে তারা জানতে পারে ফাইভ পার্সেন্ট বাদ দেওয়া হবে। কি বলবেন এ ব্যাপার নিয়ে?
এই বিষয়টা নিয়ে মিল গতকাল পর্যন্ত চার কিলো নিচ্ছিল, প্রথম দিকে পাঁচ কিলোই নিচ্ছিল প্রথম যখন শুরু হয়। তো কিছু চাষি আমাদের কাছে বলে যে চার কিলো পাঁচ কিলো কেন নেওয়া হচ্ছে, আমরা জানতে পারি পাঁচ কিলো নেওয়া হচ্ছে। আমরা প্রথমেই বলেছিলাম যে চার কিলো সাড়ে তিন কিলো ফ্ল্যাট বাটা যেন না না নেওয়া হয়, যে ধানের গুণগত মান দেখে যেন বাটাটা নেওয়া হয়। তো মিল সেইভাবেই চলছিল, হট করে প্রথম দিকে পাঁচ কিলো করে নিচ্ছে, তারপরে আমরা যখন বিষয়টা বলি যে পাঁচ কিলো করে নেওয়া যাবে না বা ফ্ল্যাট বাটা নেওয়া যাবে না, সেইখানে মিল বলে যে ঠিক আছে আমরা চার কিলো করে নিচ্ছি, ফ্ল্যাট বাটাই চার কিলো করে নিচ্ছে। কিন্তু হঠাৎ করে কালকে পর্যন্ত চার কিলো হয়েছে, আজকে ওরা বলছে পাঁচ কিলো। তো এখানে আমরা উচ্চ আধিকারিকদের জানিয়েছি বিষয়টা, তো মিলকেও বারবার করে রিকোয়েস্ট করেছি যে এটা যেন চার কিলো করে করা হয়। তো ওরা একটা মধ্যস্থানে এসছেন যে সাড়ে চার কিলো, কিন্তু চাষিরা এখনও মানতে মানতে চাইছে না। তো আমরা উপর মহলে জানিয়েছি। এখন বিষয়টা নিয়ে
স্যার একটু জেনে জেনে নেবো সরকারি গাইডলাইনটা কি আছে আপনাদের?
গাইডলাইনটা আছে যে আপনার একটু যে ময়েশ্চার যেমন সতেরো পার্সেন্ট থাকতে হবে, এরকম কিছু রুল আছে, জৈব মিশ্রণ, অজৈব, আর্দ্রতা, নষ্ট বিবরণ, অপরিপক্ত যে জিনিসগুলো আছে, এগুলো একটা পার্সেন্টেজ দেওয়া আছে। সেই অনুপাতে আমাদের মোটামুটি এটা দেখে গুণগত মান দেখেই আমরা ধানটা নিই আর কি।
সেইভাবে কি গুণগত মান দেখা হচ্ছে এখানে? ধান?
হ্যাঁ, আমরা এই তো স্যাম্পলিং করে রেখেছি, একটা ধানের স্যাম্পলিং আমরা করেছি, আগের দিন একটা ধানের স্যাম্পলিং এভাবে করে রেখেছি। মিলকে আমরা রিকোয়েস্ট করি, যদি কোনো ধানটা সত্যি আমরা মোটামুটি কম বেশি বুঝতে পারি ধান এটা খারাপ, তো আমরা মিলকে বলি যে একটু দেখে শুনে আপনারা করে নেন, যেহেতু ধানটা যদি না চলে সেই ক্ষেত্রে আমরা বলি যে আপনারা ধানটা নিয়ে নেন। তো মিল একটা পার্সেন্টেজ ধার্য ধার্য করে এবং চাষি যদি সেটা মেনে নেয় তখনই ধানটা ওরা নেয়, না হলে চাষিদের যদি কোনো বিরোধিতা থাকে তখন আমরা এরকম সম্মুখীন হতে হয় আর কি, যে বাদ নিয়ে যখন সমস্যা হয় আমরা উপরে মহলে জানাই। তো এটা
এই যে হঠাৎ করে যে ওয়ান পার্সেন্ট বাড়িয়ে দিল, এটা হঠাৎ আপনাদের কাছে কোনো লিখিত বা কোনো মেল টেল কিছু এসেছে যে মিল
না না না, এটা তো মিল থেকে মিল থেকে ওদের ওদের মন মানে মন মর্জি বলবো না ঠিক। সকালবেলায় আমি যখন আসলাম ওরা বলছে আমরা পাঁচ কিলো। আমরা বললাম কেন, কালকে পর্যন্ত সাড়ে চার কিলো। বলছে না বাবুরা মানছে না।
এটা কোন মিল নিচ্ছে আপনাদের এখান থেকে ধান এখন?
এসো মিল, এসো অ্যাগ্রো। ওরা বলছে যে আজকে ধানটা ধানটা একটু ভিজে আছে, তো আমরা দেখে নিয়েছি ধানটা ভিজে নেই ঠিক, ময়েশ্চারটা ঠিক আছে, কিন্তু ধানে অনেক সবুজ দানা এবং চিটেটার পরিমাণটা একটু বেশি আছে, আমি দেখেছি, আমরা স্যাম্পলিং করেছি। তো একটু পরিমাণে একটু দেখছি একটু ধুলো অপরিণত দানাগুলো আছে।
স্যার কি নাম, কি পোস্টে আছেন আপনি?
আমি বিশ্বজিৎ বিশ্বাস, এসআই পোস্টে আছি, পিও পোস্টে আর কি।
ধান মান্ডিতে কেনা নিয়ে একটা সমস্যা ছিল পার্সেন্টেজ নিয়ে, যে কিছুক্ষণের জন্য কেনা বেচা বন্ধ ছিল, আপনি জনপ্রতিনিধি সদস্য হিসেবে এসেছিলেন, কি বলবেন?
না, এখানে যে সমস্যাটা হয়েছিল, চাষিদের একটা ক্ষোভ একটা ছিল যে ধান একটু নাকি পার্সেন্টেজ বেশি নিচ্ছে। তাই এদের ধান তো খুব ভালো ধান, কোয়ালিটি আমিও নিজে দেখেছি এবং স্যাররাও বলেছেন ঠিকঠাক আছে, তা ওনারা মেনে নিয়েছেন। ওটা ওনাদেরকে রিকোয়েস্ট করে বলতে ওনারা মিটিয়ে নিয়েছেন। যেভাবে চলছিল সেটা সবাই মেনে নিয়েছে। যার যেরকম ধান আছে, যদি খারাপ থাকে তার সেই সামান্য যতটুকু বাদ দেওয়ার সিস্টেমে আছে সেই সিস্টেমেই বাদ দিয়ে ওনারা করছেন, তাতে কোনো অসুবিধা নেই, এটা আমরা মিটিয়ে দিয়েছি।
কিন্তু এটা এরকম হতে পারে যে হঠাৎ করে এসে বলবে ওয়ান পার্সেন্ট বেড়ে যাচ্ছে, ওয়ান পার্সেন্ট করে, একটা সার্কাস খেলা, এরকম কি হতে পারে এগুলো?
এখন মেন ব্যাপারটা হচ্ছে কীভাবে হয়েছিল ওটা, সূচ মানে সূচনাটা কোথা থেকে হয়েছিল আমি তো স্টার্টিংয়ে ছিলাম না, এটা আমার কানে আসতে এখানে যখন গণ্ডগোল হয়, ধান কেনা বেচা বন্ধ থাকে, তখন আমি আসি এবং সবাইকে জিজ্ঞেস করলাম। তা ওটা সাময়িক একটা অসুবিধা হয়েছিল, তা কারুর ধান হয়তো মানে একটুখানি প্রবলেম ছিল, সেই জন্য ওনারা বলেছিল। সেই ধানগুলো আমি এসে দেখেছিলাম যে উঠে গেছিলো, তারপর এখন হয়তো ঠিক আছে, সেই হিসাবে ওনারাও দেখে নিয়েছেন, ধান চেক করেছেন, এখন এটা মিটে গেছে, আর কিছু অসুবিধা এখনও পর্যন্ত হয়নি। আমি ফোন করেছিলাম উপরেও, তা কথা বলে এটা মিটে গেছে, আর কোনো সমস্যা এখন আপাতত কিছু হয়নি। তা আগামী দিনেও আশা করছি ঠিকঠাকই থাকবে, এইভাবেই চলবে, কোনো অসুবিধা নেই। একটা অ্যাভারেজ করে দেওয়া হয়েছে, ওই অ্যাভারেজে এখান থেকেই চলবে।
কি নাম, কি পোস্টে আছেন আপনি?
আমার নাম সুমন ব্যানার্জি, আমি রামেশ্বরপুর গোপালনগর গ্রাম পঞ্চায়েতের সদস্য।
Audio Jungle. Audio Jungle.